বিপ্লবকে আমি রাখতেও পারি, নাও পারি।
আমি মনে করি আমি সবার ভালোবাসার মানুষ, আমারও সবাই ভালোবাসার মানুষ।
বিপ্লবের, মনিরের, রিয়া, শোভা, নাইমা, এদের মিম, এদের কিন্তু আলাদা আলাদা দর্শক আছে। আর সবাই যখন একসাথে কাজ করে, দল গঠন করে ওদেরকে বাদ দিছি। আপনি জানেন যে শিল্পী দিয়ে চ্যানেল, চ্যানেল দিয়ে শিল্পী, তো এর মাঝে কি হয়, কিছু কিছু কথা না বোঝাতে রাগ করে কিছু কথা বলে ফেলে বা আমরাই বলি। মানে বিপ্লব আমার কথা বললো, একজন বলছে ভালো কথা, ও আবার একটু ঘুরায় বললো, ওদের উপর ডিফেন্স করে আমি রাগিয়ে গেলাম, হ্যাঁ ও অমুকের এত বড় সাহস, হ্যান ত্যান নানান কিছু। কিন্তু না, এই কথাটা যদি যা সারে ওর কাছে যা জিজ্ঞাসা করা যায়, দেখবেন সব পানির মতো পরিষ্কার।
হুম, আসলে
হুম।
বিপ্লব যেমন বলছে যে আপনি প্রশ্ন করছিলেন যে এক চ্যানেলে কাজ করে না, করবে কি না, আসলে তার সাথে তো জায়গা জমি টাকা পয়সা নিয়ে কিন্তু বিবাদ না, তার সাথে হয়তো বা সাময়িক কিছু কথা নিয়ে একটু মতভেদ আছে।
হুম। হুম।
তাহলে সেই হিসাবে যখন ওই তার সাথে বসবে বিপ্লব, অবশ্যই এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর তখন কিন্তু কাজ করতে পারবে।
হুম। হ্যাঁ।
এটা স্বাভাবিক বিষয়। এ কাজ করতে যে হয়তো বা কোনো এক সময় করতে পারে, করলেও করতে পারে, না করলেও না পারে, এটাই আর কি।
ও আচ্ছা, আমি আ, আ, আপনার কথা থেকে একটা কথা মনে পড়ে গেল যে আহ, ময়না সুন্দরী, ময়না আপু আর রিয়ামণি যে মানে দুইজনের মধ্যে পড়ে না, এটা এই বিষয়টা কি?
আমি ভিডিওটা একটু দেখছি, মানে এ ওকে মানে বলতেছে, ও ওকে বলতেছে, মানে কে কার উপরে, আসলে বললেই কি উপরে না, সেটা বিষয় না। আমি একটা ভিডিও দেখছি যে ময়না আপু গেছে হচ্ছে রিয়ার বাসায়, ওই বিষয় নিয়ে রিয়া অনেক কথা ওর আম্মার সঙ্গে বলছে, আবার ওইটার উপর ভিত্তি করে ময়না আপু ভিডিও বানাইছে।
হ্যাঁ।
এইভাবে যদি বানাইতেই থাকেন বানাইতেই থাকেন, কি নিজের ওই জায়গা থেকে নিজের মান যাবে, দর্শকরা বলবে তোমরা তোমরাই ভালো না। তা আমার মনে হয় কি, আপনি আমার বাড়িতে আসতে পারেন, আমি আপনার বাড়িতে যাইতে পারি। ওটা যদি বলতো ময়না আপু রিয়া যে আপু দেখেন আপনি অনেক সিনিয়র আমার, আপনি আসছেন, আমাকে জানায় আসতে পারতেন।
হুম। হ্যাঁ, আমার চার্জ লাগবে না,
হুম।
বা ময়না আপু যদি যায় ওখানে, যদি রিয়াকে না জানা যায়, তাহলে ময়না আপুর এটা ভুল হয়েছে, আমি যেটা মনে করি।
এখনই দরকার নেই, সমস্যা। আরে কইছি তোরটাই তো, তোরটা দেওয়া হবে না,
হুম।
এইটাই, এই তো এইভাবে তো আসলেও একজনের প্রতি আরেকজন যেইভাবে দোষারোপ করে যে ভিডিও বানাবো শত্রুতায় করে বা ও এইভাবে, তাহলে দ্বন্দ্ব কিন্তু বাড়বে, কমবে না।
আপাতত তোরটা দে, নাহলে তুই আমারটা দিস আর তোরটা সমস্যা।
না, আমি জানি যে আহ, আহ, ময়না আপার চ্যানেলে অর্থাৎ আহ, রিয়াকে নেওয়া হয় না, শিডিউল শিডিউল চায়, দেয় দেয় না।
না না, আসলেও
আহ, আবার আহ, রিয়ামণির চ্যানেলেও ময়না আপুকে চায়, শিডিউল দেয়, যাওয়া হয় না।
শিডিউল চাই
এই এইটা
না, আমি এটা বলতে পারবো না, কিন্তু দেখেন এক সময় ছিল ময়না আপু আমার তখন রাজু ভাই ইউটিউব চ্যানেল ছিল, আজ থেকে তিন বছর আগের কথা বলতেছি।
হুম।
ওই ওই সময় কিন্তু রিয়া মনিকে ময়না আপু নিয়ে আসছিল আমাদের এখানে।
হুম।
তো তাই তখন কিন্তু খুব তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং বা মিল ছিল।
অনেক কাজ। হুম হুম হুম।
ময়না ময়না আপু রিয়াকে দিয়ে ভিডিও বানাইতো, রিয়া মানে ময়না আপুকে ছাড়া রিয়া থাকতো না, রিয়াকে ছাড়া ময়না আপু থাকতো না। কিন্তু এখন হঠাৎ করে এটা দূরত্ব হওয়ার কারণটা কি তারাই ভালো জানে, আমরা এটা বলতে পারলাম না।
আ মিডিয়া জগতে তো আপনি যেটা বললেন যে রাজু ভাই চ্যানেলে ময়না ময়নাই হচ্ছে রিয়ামণিকে নিয়ে আসছিল, কিন্তু
হ্যাঁ, আমার চ্যানেল আপাতত, অন্য জায়গায় কি করছে আমি বলতে পারলাম না।
কিন্তু এর
আমি না এর আগে আমি দেখছি হচ্ছে জ্যাকি ভাইয়ের চ্যানেলে অনেক, তখন রিয়া অনেক ছোট, একদম হ্যাংলা পাতলা একটা মেয়ে ছিল তখন, জ্যাকি ভাই চ্যানেলে গান করতো। কিন্তু আমাদের যে রাজু ভাই ইউটিউব চ্যানেল, এই জায়গাতে রিয়াকে ময়না আপু নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জায়গা থেকে মনে করেন যে ওই আমি যতদূর জানি রিয়াকে হচ্ছে রিয়াই ময়না আপুকে নিয়ে আসছিল।
দেয় না কিছু একটা দিবেন না,
না না না, এ ধরনের তো তেমন আমার এরকম এরকম কথা যদি রিয়া বলে থাকে, আসলে এটা হয়তো আমারই ভুল হচ্ছে কি না রিয়ার ভুল হচ্ছে না বলতে পারতেছি না।
হঠাৎ করে দিতে কিছু একটা আসবে।
তবে এটা আমি জানি, ময়না আপুর সাথে কথা হয়েছিল, ময়না আপু বলছে যে আমি রিয়াকে নিয়ে আসতেছি, রিয়াও আসবে, ঠিক আছে আসেন। আমরা ময়না আপুর আগে আর এক চ্যানেলে কথা বলছিলাম, তখন ওদেরকে তো নিতে পারি নাই, যেমন বিপ্লব, রিয়া, ওই অন্য অন্য জায়গা থেকে শুনে নিতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদেরকে শিল্পী নিতে।
মানে
তো যাই হোক, যখন ময়না আপু বললো যে রিয়া আসবে আমার সাথে, তখন তো আমরা খুশি, ঠিক আছে নিয়ে আসেন, উস্তাদ ছিল তখন, এটা তো সত্য কথা।
আমিও মানে আমিও
এখন রিয়া যদি বলে যে আমি ময়না আপুকে নিয়ে আইছি, এখন হয়তো বা এটা কি যুক্তিতে বলছে এটা বলতে পারলাম না।
আপনি ঠিক আপনি ঠিক বলছেন, কিন্তু মিডিয়া জগতে যখন হচ্ছে তারা গান গাওয়া শুরু করে, অর্থাৎ রিয়া অনেক আগের থেকেই জ্যাকি ভাই চ্যানেলে, চ্যানেলের নামটা আমি বলতে চাচ্ছিলাম না, তারপরেও বলতেছি, জ্যাকির জ্যাকি ভাই চ্যানেলটায় রিয়াই আগে থেকে গান গাইতো, তারপরে রিয়াই আসলে হচ্ছে ময়না আপুকে নিয়ে আসছিল।
হ্যাঁ, আর ওখানে আমি আমি কি বলছি, আমি কিন্তু বলছি আমার রাজু ভাই ইউটিউব চ্যানেলে কথা বলছি, আমার শুধু একটা আমার চ্যানেলে কথা বলতেছি, আমি অন্য চ্যানেলে কথা বলতেছি না।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
ময় রিয়া ময়না আপুক নিয়ে আসুক সেটা আমি দেখতেছি না, আমার চ্যানেলে কথা বলতেছি, আমার চ্যানেলে ময়না আপু রিয়াকে নিয়ে আসছে সেটা বলছি আমি, মানে অন্য চ্যানেলে কথা বলি নাই।
হুম হ্যাঁ হ্যাঁ আমি মিডিয়ার আমি পুরো মিডিয়ার কথা বলতেছি আর কি,
পুরো মিডিয়ার কথা আমি এটা বলতে পারবো না, আসলে কোন চ্যানেলে রিয়া আসছে কীভাবে এটা আমার জানা নাই, তবে আমি জ্যাকি ভাইয়ের চ্যানেলে দেখছি এটা জানি প্রথমত।
এটাই। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছিল রাজনীতিক বিষয়।
না, ওই যে আপনি যেটা বলছেন রাজনীতি না, এটা রাজনীতি না, আমরা চাই কি সবাই একসঙ্গে কাজ করি, সবচেয়ে বেটার হবে। কারণ প্রত্যেকটা শিল্পী কিন্তু প্রত্যেকটা, এর আগে আমি একটা ভিডিওতে বলছি যে পার্সোনাল কিছু দর্শক আছে, বিপ্লবের, মনিরের, রিয়া, শোভা, নাইমা, এদের মিম, এদের কিন্তু আলাদা আলাদা দর্শক আছে। আর সবাই যখন একসাথে কাজ করে সব দর্শকের কিন্তু ভালো লাগার একটা বিষয় থাকে।
হুম
তো আপনি দেখেন, আপনি যেটা বলতেছেন বারবার যে রাজনীতি, রাজনীতি যদি হইতো তাহলে আমাদের ওই নীতিমালায় কিন্তু ওদের শিল্পী হিসাবে রাখতাম না, ওদেরকে বাদ দিতাম শিল্পী হিসাবে বা যেভাবেই হোক।
হুম হুম।
আর দেখেন আমরা কিন্তু আদৌ ওদের নাম বাদ না দিয়ে আরও যুক্ত করে রাখছি। এখনও ওখানে লেখা আছে, আলামিনের নাম লেখা আছে, রিয়ার নাম লেখা আছে, মিমের নাম, নাইমার নাম, শোভার নাম, সব লেখা আছে আমাদের। তো ভবিষ্যতে যদি ভুল বুঝতে পারে আর সে কাজ করবে, সমস্যা কি? মানিকের নাম, যে বিট বক্স বাজায় মানিক ভাই, ওর নাম লেখা, রনির নাম লেখা আছে বাদক হিসাবে, সবার নাম লেখা আছে। যদি ওদের প্রতি আমাদের রাজনীতির হিংসা থাকতো তাহলে ওদেরকে কিন্তু আমরা মাইনাস করে আমরা এই টিম সাজাইতে পারতাম, কিন্তু না, করি নাই।
তো আমার যা বলার ছিল, আমি যা জিজ্ঞেস করার ছিল আমি করে নিলাম। আশা করি উত্তরটা পাইছি দর্শক।
হ্যাঁ, হয়তো আপনি জানেন না যে আপনি হয়তো মনে করছেন যে আমরা আলাদা একটা দল গঠন করে ওদেরকে বাদ দিছি, এরকম হয়তো একটা ই করতে পারে, বা ওরাও বলতে পারে যে আমাদেরকে রাখে নাই, রাখছি, ওদেরকেও রাখছি, সমস্যা নাই। ওরা তো আমাদের এই সব ছোট ভাই বোন, আসলে ভুল করবে। আর এইটা তো বুঝতেছেনই যে দশ বছর দশটা ছেলে মেয়ে যখন একসাথে থাকে তখন এরকম কথা হয়, এটা স্বাভাবিক।
তো শরিফ ভাইয়ের কাছ থেকে অনেক কথা শুনলাম, এখন
এখন কি
এখন উস্তাদের কাছ থেকে কিছু শুনতে চাইলাম। উস্তাদ উস্তাদ তো রেস্ট নিতে নিতে।
অবস্থা তো ঘুমা ঘুমায় পড়ছে।
তো প্রিয় দর্শক, মিডিয়ার যে রাজনৈতিক অবস্থা, রাজনীতির অবস্থা সম্পর্কে শুনলেন। আসলে এটা রাজনীতি নাকি অন্য কিছু, শরিফ ভাইয়ের মুখ থেকে শুনলেন। শরিফ ভাই ঘটনাগুলো যত দূর পারছে আর কি ক্লিয়ার করে দিছে। তো এসব বিষয়ে ঘাটাঘাটি না করে আমরা যে প্রিয় শিল্পী, আমরা হয়তো মনিরকে ভালোবাসি, মনিরকে পছন্দ করি, আমি বিপ্লবে আরেকজন পছন্দ করে না।
না না, তো বিপ্লব একটা কথা বলছে
আবার আবার বিপ্লব বিপ্লবকে যারা ভালোবাসে, যারা প্রিয় মানুষ মনে করে, তারা আবার হচ্ছে মনিরকে পছন্দ করে না।
সাগর ভাই,
এরকম আসলে আমরা অনেকেই করে থাকি ভাই।
না না সাগর ভাই শোনেন, আমি একটা কথা বলি। বিপ্লব যে একটা কথা বলছে না, যে একটা চ্যানেল মালিকের প্ল্যান থাকে যে আজকে কাকে দিয়ে কাজ করব, কি কি কাজ করব, কিভাবে কাজ করব, এই প্ল্যানে কয়টা আর্টিস্ট দরকার বা শিল্পী যেটাই বলেন, কাক কাক রাখলে ভালো হয়, ওটা প্ল্যান কিন্তু একটা চ্যানেল মালিকের থাকে।
হ্যাঁ।
এখন আমি যে বিট বক্স বাজাই বিধায় যে আমাকে নিতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক না।
হুম হুম
আপনি আমাকেও রাখতে পারেন, আর একজনকেও রাখতে পারেন। আর সেই ক্ষেত্রে যদি আমি রাগ করি যে আমি ওর চ্যানেলে যাবোই না, আমি আবার একটা দল গঠন করলাম, এটা কিন্তু খারাপ বিষয়।
হ্যাঁ,
বিপ্লবকে আমি রাখতেও পারি নাও পারি, সেটা আমার বিষয়। আমি মনির রাখতেও পারি নাও পারি, তাই বলে কি মনির বলবে যে আমি কাজ করবো না ওখানে? এটা না, এটা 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 করলে আরো গ্যামজাম বাড়ে।
আমি বলতে চাচ্ছি মিডিয়াতে রাজনীতিক বিষয়টা বাদ দিয়ে মনে করেন যে ওই বিষয়টা আমরা আলোচনা আর না করি। আমি বলতে চাচ্ছি যে ধরেন একজন শিল্পীকে দর্শকরা একটা ভিডিওতে পছন্দ করতেছে, আর একটা শিল্পীকে ই করে বলতেছে, মানে
তাকে ওই খারাপভাবে বলতেছে যে আমি
হ্যাঁ বলতেছে যে আমার অমুকে কি চাই আর কারুক চাই না, অমুক অমুক দরকার নেই, এরকম।
এরকম। আসলে যদি কোনো দর্শক যদি বলে আমি কি অমুকে চাই অমুকে চাই না, তাহলে আমার মনে হয় ওই দর্শক এই গানকে ভালোবাসে না বা এই এদেরকে ভালোবাসে না। কারণ কথা হচ্ছে যে আমি অমুকেকেই চাই, তারপরে ওটা হচ্ছে ওর পার্সোনাল একটা দর্শক বা পার্সোনাল ওই কাছের কেউ হবে।
হুম হুম
এই কমেন্ট যারা করে, মানে আমি হয়তো বা বললাম যে দেখো আমাকে অমুক চ্যানেল থেকে বাদ দিছে, তুমি আমার নামে কমেন্ট করো, আমি অমুকে চাই, অমুকের বাজনা আমার কাছে ভালো লাগে, এই বিষয় কিন্তু আসে এই জায়গায় যেটা আপনি বলতেছেন। আর যে প্রকৃত দর্শক সে বলবে না সবাই মিলেমিশে কাজ করো, সবার গানে শুনবে ওরা, যারা যদি গান শোনে।
গানকেই ভালোবাসে তারা।
হ্যাঁ এটাই আমি যেটা বলতে, হ্যাঁ এটাই, যারা গানকে ভালোবাসে। হ্যাঁ ওইগুলো হচ্ছে পার্সোনাল কমেন্ট যে আমি মনিরকেই চাই, মনিরকেই চাই, মনির এক দরকার বিপ্লবে চাই না।
হুম বিপ্লবকে চাই না।
না ভাই এটা হইলো না। হ্যাঁ তোমরা সবাই কাজ করো। এই
প্রিয় দর্শক, কার কি মনের প্রশ্ন যা ছিল আমি যতদূর পারছি চেষ্টা করছি ভাঙায় নিতে। শরিফ ভাই ভাঙায় দিছে, মনির আছে, বিপ্লব ছিল, ওদের কাছ থেকেও কিছু তথ্য নিছি।
না যে আপনাদের এটা ভুল ধারণা।
তাদেরও মানে মনের একটা মন মন থেকে যেটা আসে সেটা বলে দিছে তাদের কথা। আমি আমিও জিজ্ঞেস করার চেষ্টা করছি যতদূর পারি। তো আর আপনাদের কাছে কি প্রশ্ন, কেমন ধরনের প্রশ্ন আছে আপনারা জিজ্ঞেস করতে পারেন কমেন্টে। পরবর্তী ভিডিওতে হয়তো সেগুলো আমি আপনাদের আলোকপাত করতে পারবো। তো প্রিয় দর্শক, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।